আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি এখন আপনাদের সামনে আলোচনা করব পানিপথে ভ্রমণ করার সময় যে দোয়া পড়ার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল উম্মতদেরকে আদেশ করেছেন। আমরা যখন ঘর থেকে বের হব, তখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে বের হওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা অনেক সময় এই দোয়া পড়তে ভুলে যাই। এই দোয়া পড়া একজন মুসলমানের জন্য অবশ্যই জরুরি, কেননা আমরা বাসা থেকে বের হওয়ার পরে বিভিন্ন রকমের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্ত দুর্ঘটনা থেকে বেঁচে থাকার জন্যই বিশ্বনবী আমাদেরকে এই আমলটা দিয়েছেন। এরপরে আসেন, আমরা যখন পানিপথে ভ্রমণ করব, নদী পথে, তখন লঞ্চে, জাহাজে, নৌকায়, স্টিমারে, স্পিডবোটে, আরও অন্যান্য যেই যানবাহন আছে নদীপথে, সেগুলো উঠার সময় আমরা বিসমিল্লাহ বলে উঠব এবং উঠার পরে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রাহিম, এই দোয়াটা পড়ার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। আমি যে দোয়াটা পড়েছি, এটা পবিত্র কোরআনুল কারিমের 12তম পারার সূরায়ে হুদ এর 41 নং আয়াত। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় যখন বন্যা হয়েছিল, বিশাল বন্যা, পবিত্র কোরআন এবং হাদিসের বিশাল বর্ণনা পাওয়া যায়, ভয়াবহ বন্যা। ওই বন্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, ওই ঝড় তুফান থেকে মুক্তি পাওয়ার জন্য হযরত নূহ আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছেন। দেখেন, বর্তমানে কত জায়গাতে লঞ্চ, নৌকা, স্টিমার অ্যাক্সিডেন্ট হয়। 2002 সালে চাঁদপুরের ষাটনলে একবার একটা এমভি সালাউদ্দিন 2 একটা লঞ্চ ডুবে গিয়ে প্রায় 400 থেকে 500 যাত্রী নিয়ে ডুবে গেছে, সবগুলো মারা গেছে। 2-3 দিন পরে লঞ্চটা উঠাইছে, একদম লাশের সারি আর সারি, শত শত লাশ। 2007 সালে চাঁদপুর একদম চার নদীর মোহনায় যে গোলায়, ওখানে একটা লঞ্চ ডুবে গেছে কি প্রায় 500 যাত্রী নিয়ে, তা সেটা আর উঠাইতে পারে নাই। 2017 সালে মাওয়া ফেরিঘাটে ফেরি ডুবে প্রায় 60-70 জন লোক মারা গেছে। এইভাবে প্রতিনিয়ত বিভিন্ন ঘূর্ণিঝড়ের সময় যখন কক্সবাজার বিভিন্ন নদীতে সিগন্যাল থাকে, তখন জেলেরা মাছ ধরার জন্য নদীতে যায়। আরও বিভিন্ন জায়গায়, এক জায়গা থেকে অন্য জায়গায় বিভিন্ন মাল আনা নেওয়ার জন্য যে নদীপথে যে যানবাহনগুলো চলাচল করে, প্রায় সময় শোনা যায় সেগুলো অ্যাক্সিডেন্ট হয়। আসলে সম্মানিত শ্রোতাবিন্দু, আসুন আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে একটি সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন। দুর্ভাগ্য আমরা এই দোয়াটি পড়তে ভুলে যাই। আমি অনেকেরই দেখি লঞ্চে ওঠার সময় সিগারেট খাইতে খাইতে সে লঞ্চে উঠে, লঞ্চে উঠে নানান গল্প গুজব, মোবাইলে গান, বিভিন্ন রকম, কিন্তু আসলে যে আসল যে করণীয় যেটা, সেটা আমরা ভুলে যাই। এই সামান্য দোয়া, এই দোয়াটা যদি আমরা পড়ি, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যদি যানবাহনে উঠে এই দোয়াটি পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার উসিলায় আমাদেরকে সহি সালামতে নিরাপদে আমাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে নিয়ে যাবেন। এবং আমরা যে যানবাহনে উঠছি, এই যানবাহনটিকে যাবতীয় ঘূর্ণিঝড়, বিভিন্ন রকমের নানান বজ্রপাত আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করবেন। আসুন, আমি যে দোয়াটি পড়ছি, এটা একজন মানুষের মুখস্থ করতে 2-3 মিনিট লাগবে, এর বেশি লাগবে না। আমরা বিভিন্ন রকম নদীপথে বালা মুসিবত থেকে বেঁচে থাকার জন্য আমরা এই দোয়াটি পড়ব, এই দোয়াটি মুখস্থ করে নিব। যাদের মুখস্থ নাই, আমার পক্ষ থেকে আমি আবেদন করব, আপনারা সবাই দোয়াটি মুখস্থ করে নেন। বিশেষ করে সদরঘাট লঞ্চ ঘাট থেকে যখন লঞ্চ ছাড়ে ভোলার উদ্দেশ্যে, বরিশালের উদ্দেশ্যে, চাঁদপুরের উদ্দেশ্যে, আমরা সবাই এই দোয়াগুলি পড়ে নিব। আর বরিশাল থেকে যখন ঢাকার দিকে ছাড়ে, চাঁদপুর থেকে যখন ঢাকার দিকে ছাড়ে, ভোলা থেকে যখন ঢাকার দিকে লঞ্চ ছাড়ে, তখন আমরা লঞ্চে উঠার পরেই আমরা এই দোয়াটি পড়ে নিব। এই দোয়া পড়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। অবশ্যই তার দয়া, তার রহমত সারা দুনিয়া ব্যাপ্তি অপরিসীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।